আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমরা ব্যাগ তৈরি করি। আমরা প্রথমে একটা ফর্মা তৈরি করি মালটা তৈরি করার জন্য। এই ফর্মাগুলো অনুযায়ী আমরা বাজার থেকে ম্যাটেরিয়ালস কিনে আনি, যেমন রেক্সিন, তারপর মেটাল মেটেরিয়াল, তারপর চেন, জিপার, এগুলো কিনে এনে আমরা ওই ফর্মা অনুযায়ী বসাই। বসানোর পরে তারপর এগুলা আমাদের কারিগররা অত্যন্ত সুনিপুণ হাতে সুন্দর করে সেলাই করে। সেলাই করার পরে আমরা আবার পুনরায় দেখি কোনো জায়গায় কোনো সমস্যা আছে কি না। সমস্যা থাকলে সমস্যাটা সমাধান করে তারপর আবার নেক্সট টাইম সুন্দর করে দেখে তারপর ফলি করি। ফলি করে আমরা এটা বিভিন্ন মার্কেটে দিয়ে থাকি, যেমন গুলিস্তানে দিয়ে থাকি, চকে দিয়ে থাকি, নিউ মার্কেটে দিয়ে থাকি, হোলসেলে দিয়ে থাকি। তারপর এখান থেকে আবার হোলসেলাররা এসে হোলসেল রেটে মাল নিয়ে যায়। নিয়ে গিয়ে তারা বিভিন্ন মার্কেটে খুচরা বিক্রি করে থাকে। তো আমাদের কারখানায় আমরা হোলসেল বিক্রি করে থাকি। আপনারা যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইদানিং খুচরো বিক্রি করতেছি একটু একটু করে। আপনারা এক পিস দুই পিস চাইলে নিতে পারবেন। আপনারা আমাদের প্রোডাক্টটি, এই ব্যাগটি নেওয়ার জন্য একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা ঘরে বসে মাল পাওয়ার পরে দেখে শুনে হাতে বুঝে তারপর টাকা দিবেন। একটা টাকাও আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। মাল পছন্দ হলে টাকা দিবেন, না পছন্দ হলে নাই, টাকা দেওয়া লাগবে না। আমাদের কারিগররা দেখতেছেন কি সুন্দরভাবে অত্যন্ত সুনিপুণ হাতে দক্ষতার সাথে আস্তে আস্তে করে সুইমিং করতেছে। তারপর এই সুইমিং করা হলে আমরা মালগুলো আবার ফিনিশিং, আবার পুনরায় দেখব কোনো সমস্যা হচ্ছে না, কোনো জায়গায় ছেঁড়া পাড়া আছে কিনা, বা কোনো জায়গায় সুইমিং কম হয়েছে কিনা, বা সুইমিংগুলো একটু গেঁদে গেঁদে গেছে কিনা, বা ধরা ধরে গেছে কিনা, এগুলো আমরা দেখি। এগুলো আমরা দেখলে আমরা ওই দলা দলা ধরলে বা কোনো জায়গায় ছেঁড়া ফাটা হলে আমরা এগুলো রিজেক্ট মাল হিসাবে ফেলে দিই। এবং অত্যন্ত ভালোগুলা আপনাদের জন্য তৈরি করি আমরা, ভালোগুলাই নিই, ভালোগুলা আপনাদের হাতে তুলে দিই, যাতে আপনাদের কাছ থেকে আমরা কোনো রকম নেগেটিভ রিভিউ না পাই। ইনশাল্লাহ এখন পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ব্যাগ নিয়েছে তারা সবাই পজিটিভ রিভিউ দিয়েছে, কেউ নেগেটিভ রিভিউ দেয় নাই। আমাদের ব্যাগগুলো সবার পছন্দ হয়েছে। ইনশাল্লাহ একটা ব্যাগ রেডি হয়ে গেছে, দেখেন।
এই ব্যাগটা দেখে আপনাদের সামনে রেডি করলাম। মাশাআল্লাহ, কত সুন্দর ব্যাগ। অনেকগুলা ব্যাগ রেডি করছি। এগুলা পুনরায় রিভিউ করে আবার ফলি করব। দেখেন আমাদের দুইটা মালের এখন রেডি হচ্ছে। এই মালটা এখন ফলি করব, এটা মার্কেটে যাবে। আমাদের মালগুলো আমরা অত্যন্ত সচেতনতার সাথে প্যাকিং করি, যাতে কোনো রকম ভেঙে না যায়, ভাঁজ হয়ে যায় না যায়, তারপর মুচকে না যায়, ছেঁড়া পাড়া যাতে না হয়। এই জন্য আমি নিজেই ফলি করতেছি। দেখেন আস্তে আস্তে সুন্দরভাবে ফলি করতেছি, যাতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। এগুলো ফলি করে আমরা ডোবে করে তারপর চকে দিয়ে আসবো। কিছু চকে দিয়ে আসবো, কিছু নিউ মার্কেটে দিয়ে আসবো, কিছু গুলিস্তানে দিয়ে আসবো, বিভিন্ন পাইকারি মার্কেটগুলোতে। আপনারা এখান থেকে খুচরো নিতে পারেন, আর আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন। আগে বলেছিলাম আমাদের কাছ থেকে মাল নেওয়ার জন্য একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর কামরাঙ্গীরচর, পুরান ঢাকার ভিতরে কামরাঙ্গীরচর, হাজারীবাগ, চকবাজার এরিয়ায় আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না। এই এরিয়াগুলোতে আমরা ডেলিভারি চার্জ নেই না, ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। তো সুতরাং আপনার কোনো কস্ট নাই, কোনো খরচ নাই, রিস্ক মুক্তভাবে আপনি মালটি অর্ডার করতে পারেন। দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। মালটা আমরা প্যাকিং করতেছি, ইনশাআল্লাহ আমরা চকে দিয়ে আসবো। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।